আর কোন মতে বউ যদি একটা জোড়াইতে পারে, ওরে বাপ রে বাপ, ডিজিটাল মন্ত্রী, অর্ডার ছাড়া ওঠেও না বইও না। কিরে স্বাস্থ্য ভাই ঠিক নেই? হ্যাঁ, একেবারে অত্যাধুনিক ডিজিটাল মন্ত্রী। যাইয়া দেখেন বাপের গড়ে বিলাই ঘুমায়। কিরম হয়েছে কি জানেননি? একটা গল্প কই ছোট্ট আর কি, এটা আমি মুরব্বীদের মুখে শুনছি, গল্পটা অনেক আগে। আমার দাদা আছে, যদি এটা তারা শুনে থাকে তাহলে আমার সাপোর্ট দিবেন, আর না শুনলেও এটা গ্রহণ না করলেও অসুবিধা নাই। তবে এক্সাম্পল কি হয়েছে জানেননি? বড় লোকের ঘরে গরিবের মেয়ে বউ বানাই নিছে, বুঝছেন নি? তো নিচে যে তো বুঝেনি তো বড় লোকের বিরাট কারবার না, বউরে কানের, গলার, হাতের আংটি সব দিছে, বউ বানায় নিছে। বউ তো শ্বশুর বাড়ি যাইয়া চারিদিকে দেখিয়া পুরো মাথা খারাপ। শ্বশুর বাড়ি গেলে আপনি যতই মেয়েকে ছোট বলেন, ওই বাড়ির বউ মেয়েকে কিন্তু বেকার খাওয়াবে না, ঠিক না? তা এখন শাশুড়ি দিছে কাজ, আধা ঘন্টার কাজ 2 ঘন্টা শেষ হয় না। ব্যাপার কি? বউয়ে কতক্ষণ হলে হাতের চুরি চায় আর কয় কি আসলাম কি হইলাম, কি কয়, কয় কি আসলাম কি হইলাম। তেমনি কাম করবো কখন? এটা কানে হাত দিয়ে কয় কি আসলাম কি হইলাম। আবার গলায় দিছে তো বড় সেন জীবনে দেয় না, এটা ধরে আর কয় কি আসলাম কি হইলাম। শাশুড়ি কয় ব্যাপার কি, শ্বশুরের তো খবর টবর নাই, বউরারে বেশি আদর করে কিন্তু শ্বশুর, ঠিক না? আমার কিছু কিছু আছে ডিস্টার্ব, এগুলো the outside. শাশুড়ি কয় ব্যাপার কি, আধা ঘন্টার কাজ 1.5 ঘন্টাও শেষ হয় না, আসলে কারণটা কি? শাশুড়ি তো চালাক লোক, কয়েকটা কাজ করে দেখি, বৌমা বেড়াইতে টেড়াইতে যাইতে বড় বড় জিনিস পরে এগুলো খুলে ফেলো। চুরিও খুলে লেছে, কানের জিনিসও খুলে লেছে, বড় চেইনও খুলে লেছে। আধা ঘন্টার কাজ তো 20 মিনিটে হয়ে যায়, আর হাতে চাই কতক্ষণ, কানে চাই কতক্ষণ, কিছু নাই। কই যেই আসলাম হেই হইলাম। কথা কি বুঝতে পারছে? আরো জোরে। আল্লাহ রাসূল বলেছেন, তোমার বিবি তোমার সাথে যতই প্রেমের বন্ধন তৈরি করুক না কেন, তুমি তোর স্বামী, তোমার কাছে তার ভালোবাসা, তোমাকে সে এমনিতেই ভালোবাসবে। যদি তোমার মাকে সহ্য করতে না পারে, রাসূল বলেছেন এই বিবি তোমার প্রয়োজন নেই, মাকে কিন্তু কিছু বলতে পারবা না, বউকে তালাক দিয়ে দাও। এখন এই ডিজিটাল মন্ত্রীর কথায় তুমি মাকে আউট করে দাও আর এই শয়তান নিয়ে ঘোরাঘুরি করো। এই মনে রাখবা, শাশুড়ির পায়ের নিচেও জামাইয়ের বেহেশত নাই, বউয়ের পায়ের নিচেও জামাইয়ের বেহেশত নাই, বেহেশত সবটা মিল্লা মায়ের পায়ের নিচে। একদিন এক ফকির নিয়ে ওই যে মাথায় করে করে সুটকি টুটকি চুরি টুরি বেছে না, রাস্তা দিয়ে আমার চিনে আর কি, রাস্তা দিয়ে হাঁটে আর হুজুর সারা জীবন দেখি শুধু হুজুররা আপনার এই মার কথা কয়, বাবার কথা কয়, শ্বশুর শাশুড়ির কথা কইতে পারে না। আমি তো খাইছে না, বিপদ তো, অন্যের কি সমাধান দেব? আল্লাহরে কই আল্লাহ কিরা কইতাম কইয়া দাও। তা আমি তারে কইলাম আপনি টেনশন করেন কি জন্য? আপনি এক জায়গায় শাশুড়ি কি হয়েছে, আরেক জায়গায় তো মা, কথা কন না। আরে আপনি জামাইয়ের বাড়িতে না শাশুড়ি, কিন্তু আপনার ছেলে মেয়ের কাছে তো আপনি মা, তাহলে আপনার মর্যাদা কমলো কই? এইটা বাদ দেন। কই আসলেই তো হুজুর, না, একদম সিরিয়াসলি বলছি, অনেক আগের কথা, প্রায় 5 থেকে 6 বছর হবে, পাকা রাস্তায় দাঁড় করাইছে আমার মহিলা। সম্মানিত উপস্থিতি, মা বাবা অত্যন্ত নিয়ামত, তাদের কলিজায় আগুন দেওয়া যাবে না। বুড়ো হয়ে গেলে যদি তারা না পারে কাপড় কেচে দিতে হবে। তারা যখন তোমার কাছে কিছু চাইবে, চাওয়া মাত্রই তুমি এনে দিতে হবে। মা বাবাকে খাওয়ার দাওয়ার, আচার আচরণ, কথাবার্তা কোনো দিক দিয়ে মা বাবার কলিজায় আগুন দেওয়া গেলে তোমার নামাজ, রোজা, হজ, যাকাত সব ধ্বংস হয়ে যাবে। এই জন্যই পুরুষের জন্য 4টা বরাদ্দ করছে বউ। কয়টা? প্রথমে আল্লাহ রাসূলের হাদিসে আসছে 4টা, এরপর আইছে 3টা, এরপর আইছে 2টা, এরপরে লাস্টে আইছে একটা। দেখেন না আমাদের দেশে মালয়েশিয়াতে বউ মেয়ে আইয়া পড়ে, ইন্দোনেশিয়াতে আইয়া পড়ে, ওই কত দেশ থেকে আইসা পড়ে। তার কারণ কি জানেন? জানেন না। উন্নত বিশ্বের পুরুষরা, নারীরা, এরা বিয়ে শব্দটাকে জাস্ট ইউজ করে। একজনের এক ডজন বউ তারা ইউজ করে, একটা নারী অসংখ্য ছেলেদেরকে ইউজ করে। কিন্তু গোটা পৃথিবীর মধ্যে একটাই দেশ বাংলাদেশ, যারা সুস্থ মস্তিষ্ক নিয়ে একটা স্বামী একটা স্ত্রী দুজন মিলেই দাম্পত্য জীবনকে সুখের করতে পারে। এই জন্য গোটা বিশ্বের নারীরা বাংলাদেশের যুবকদেরকে টার্গেট করছে। যদি এডুকেটেড পারসন হয় তাহলেই কোনো কথা নেই, কোনো কৌশলে গলায় ঝুলবে এবং বাংলাদেশে এসে বসবাস করবে। এটা বাংলাদেশের ছেলেদের এটা হচ্ছে উত্তম চরিত্রের এক বহিঃপ্রকাশ। যেরকম সুবহানাল্লাহ। এই শোনেন, আমি আপনাদেরকে বলি, বলো হুজুর আপনি যে বললেন বেয়াদব বউ, এখন ভালো বউ চিনবো কিভাবে? আল্লাহ রাসূল বলেছেন বিয়ে করার আগে ভালো করে যাচাই বাছাই করে নিবে। যদি বেনামাজি হয়, আল্লাহ রাসূলকে চিনে না, যেটা ইসলামের রঙে রঙিন না, এটা যদি অপূর্ব সুন্দরী হয়, রাসূল বলেছেন এটাকে কোনো ছেলে বিয়ে করো না, কি করো না। আর আরেকটা যদি কান কাটা বাদী দাসীও হয়, আল্লাহ রাসূলের ভালোবাসার দাবিদার, ইসলামের রঙে রঙিন, ওই কান কাটা বাদী দাসীও অনেক উত্তম ওই অপূর্ব কোটিপতির বেয়াদব কন্যার চাইতে। আপনারা মেয়েদেরকে দেখে শুনে ভদ্র পরিবার থেকে বউ করে আনবেন। আর মেয়ের বাবা কিন্তু খুব চালাক, ছেলে যেন কোনোদিন মেয়েকে ডিভোর্স দিতে না পারে। 5 লাখ বাজেট কাবিন করে 15 লাখ, বিয়ে করতে গেলে কাবিন কম করবা মনে রাখো, নাইলে কিন্তু বউরে থাপ্পড় দিবা না, থাপ্পড় লেগে গেলেই দেখবা যে হ্যাঁ চেয়ারম্যান অফিসে বিচার বসাইছে, কারণ হ্যাঁ শক্তি আছে। কয় আমি বইলে তো আমি কমু জামুগা, যাইলে কেমনে যাইবা? আমার মহারণার টাকা 20 লাখ। মানে হ্যাঁ বাটাই কইব কি, কইব মা গো আমার ভিটা বেচলে, পুকুর বেচলে, স্বর্ণ গয়না বেচলেও তো হবে না, 5 লাখ কি করবো? বউরে যে পিছন দিয়ে একটা পোষা দিবে, বউ আইয়া পড়ো। এটা আরেক আগের দিন এরপরের দিন আরো হিংস্র হয়ে কাজ করবে। এজন্য পাগল হইও না সুন্দর দেখলে।
আবার মেয়ে যাদের আছে, কি আছে? আরে সরি, ছেলে যাদের আছে, মেয়ে বিয়ে দিবেন ছেলের কাছে, সে কিন্তু টিউবলাইটের মতো সুন্দর, এটা দেখতেই কিন্তু পাগল হইন না। আমার জীবনে দেখছি কালা জামাই গুলার কাছে মেয়েগুলা যত সুখী আছে, সুন্দর ছেলেদের কাছে ম্যাক্সিমাম সুন্দর ছেলেদের কাছে মেয়েরা লাঞ্ছিত। কথা বলেন না কেন? এই জন্য দুই দিক থেকে আপনারা চিন্তা করবেন। আর আমরা বাবা মারের ম্যাক্সিমাম বাবা মার ডাইন চোখটা কানা। হুজুর কোন চোখটা কানা? কথা বলেন না কেন? কোন চোখ কানা? ডান চোখ কানা। এই মেয়েরে আপনার পেন্সিল চুল লাগাইয়া পাঠাই দিয়েছে শপিং কমপ্লেক্সে আপনার শপিং করার জন্য, আর ছেলের বিয়ে করবে বউ খুঁজে পর্দাশীল। কি নাকি আমি ভুল বলছি? তোমার মেয়েরে তুমি ডিজিটাল বানাইলা, মানে আরেকজনের ঘরে যে যাইয়া তুমি নামাজি পর্দাশীল বউ খুঁজো, তোমার কি লজ্জা করে না? মনে রাখবেন, প্রত্যেকটা ঘরে ঘরে বাবা মা যদি দায়িত্ব নিয়ে সভ্য সন্তান তৈরি করতে পারে, ছেলে তৈরি করতে পারে, তখন কোনো মা বাবা মেয়ে নিয়ে টেনশন করতে হবে না। প্রত্যেকটা ঘরে অটোমেটিক্যালি ভদ্র জামাই চলে আসবে। প্রত্যেকটা বাবা মা যদি তাদের মেয়েদেরকে নম্রতা ভদ্রতা শিখিয়ে ইসলামের রঙে রঙিন করে যদি তাদেরকে বড় করতে পারে, কোন বাবা মাই ছেলের বউ খুঁজতে গেলে নামাজি বউ খুঁজতে হবে না, অটোই চলে আসবে। কথা বলেন না কেন? সন্তান সন্তানের জায়গায়, পিতামাতা পিতামাতার জায়গায়। সন্তান যা চায় আপনার তৌফিক থাকলে দিবেন, এবং তোমরা বাবা মা যখন বুড়ো হয়ে যাবে, ছেলেরা চাইলে সব করতে পারে, পিতামাতার কি তোমরা কি করবে? আদর দিবে, স্নেহ দিবে, বিন্দু পরিমাণ কথা দিয়েও তোমরা তাদেরকে কষ্ট দিও না। যদি কষ্ট দাও, পিতামাতা যদি ছেলেদেরকে অমানুষ হওয়ার পরেও শাসন না করে, এবং ছেলে মেয়ে যারা, ছেলেরা যদি ইচ্ছে করে যদি বাবা মার সাথে গর্হিত আচরণ করে, নামাজ, রোজা, হজ, যাকাত, মদ, গাঁজা, ইয়াবা, সুদ, ঘুষ, অন্যায়, অত্যাচার, ব্যভিচার, নির্যাতন, নিপীড়ন, অনেক ধরনের অন্যায় আছে না আমাদের দেশে? মানুষ করে না? কথা কয় না, করেনি? করে না? বন্ধুরি আমার, জাহান্নাম, কবর এবং হাসর দুটোই কিন্তু ফিউচার। শেষ করে একবারে ওয়াজের শেষ প্রান্তে চলে এসেছি আমি। একটুখানি ধৈর্য ধরে শুনবেন, আমি ছোট্ট করে বলে শেষ করে দিব বন্ধু। জাহান্নাম শুধু চিরকাল শুনেছেন, কত ভয়ঙ্কর সেটা জানেন না। কবরে যাওয়ার পরে আল্লাহ বলেছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ বলেছেন the seizing of Allah is difficult. আল্লাহর ধর, আল্লাহর পাকড়াও বড় শক্ত, আল্লাহ বান্দাকে শক্ত করে ধরবে। আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা সারিউল হিসাব, Allah is quick to take account. আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। আল্লাহ ধরার পরে তোমার কাছে হিসাব চাইবে, তুমি যদি হিসাব দিতে না পারো তুমি ধরা পড়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন দুনিয়ার বুকে তোমরা যা ইচ্ছা তা খেতে পারো, কিন্তু জাহান্নামে যাওয়ার পরেও খাবার বরাদ্দ করে রেখেছি। একটা খাবার হলো জাক্কুম, আরেকটা খাবার হলো তিনাতুল খাবাল। জাক্কুমের খবর এসেছে কোরআনে, আর তিনাতুল খাবালের খবর আসছে বন্ধু হাদিসে। আল্লাহর হাবিব বলেছেন জাক্কুমটা তো বিষাক্ত, তো ভয়ঙ্কর একটা খাবার, পাপী যারা জাহান্নামী তাদের জন্য বরাদ্দ করা আছে। বর্তমানে যদি রাজা সাপিতলার জমিনে একটা ফোঁটা পড়ে এই মুহূর্তে গোটা পৃথিবীর মাটি বন্ধু বিষাক্ত হয়ে যাবে। কিয়ামত পর্যন্ত পৃথিবীর জমিনে কোনো শস্য ফলাতে পারবো না।
নাউজুবিল্লাহ বলেন না। আরেকটা খাবারের খবর আসছে হাদিস শরীফে, সেটার নাম হলো তিনাতুল খাবাল। আমার নবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, এই তিনাতুল খাবালটা কি গো নবী? আমার নবী বলেছেন, এই তিনাতুল খাবালটা হলো আরেকটা জাহান্নামের নিংড়ানো রক্তপুঁজ। কন্যা নাউজুবিল্লাহ, রক্তপুঁজ খাইতে দিবে, খেতে হবে। সবচেয়ে কবরে সবচেয়ে কম আযাব হবে আগুনের এক জোড়া জুতা পড়াইয়া দিবে, মাথার মগজটা গরুর গোস্তের পাতিলের মতো টকবক করে উচ্চাইতে থাকবে। আল্লাহ রাসূল বলেছেন, অনেকে ঘামের মধ্যে ডুবে থাকবে, দুর্গন্ধ, বাঁচার মতো কোনো রাস্তা থাকবে না। আমি পরে আসছি। আগুন, এই পৃথিবীর আগুন মনে করছেন? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। আমার নবী বলেছেন, জাহান্নামের আগুনকে 1000 বছর আল্লাহ তাপ দিয়েছেন, আগুনের রং হয়ে গেল বন্ধু লাল। আল্লাহ কই এটাও হবে না, আরো 1000 বছর বন্ধু তাপ দিয়েছেন, রং হয়ে গেছে বন্ধু সাদা। আরো 1000 বছর তাপ দিয়েছে বন্ধুরে, আগুনের রং হয়ে গেছে বন্ধু কালো। এই 3000 বছর উত্তপ্ত করে আগুনটাকে বরাদ্দ করে রেখেছে শুধু মুসলমান নামী মুনাফিকদেরকে, ফাসিকদেরকে আগুনে পোড়ানোর জন্য। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। পৃথিবীর বুকে প্রাণীর তৃষ্ণা লাগলে মানুষ ঠান্ডা পানি খোঁজে। এখন মোটর বা টিউবওয়েলের পানিও তার তৃষ্ণা মিটে না। ডাক্তার সাহেবরা কিন্তু সবসময় বলে অতিরিক্ত ঠান্ডা খেও না, অতিরিক্ত ঠান্ডা পানি দিয়ে গোসল করো না, ঠিক বলেন ডাক্তার সাহেব? কিন্তু আমাদের মানুষ পরিশ্রম করতে করতে এত বেশি ক্লান্ত হয়ে যায়, তারা পানি বন্ধু গরম পানি খেতে পারবে না, ফ্রিজের পানি মিশিয়ে দিলে একটু মজা পায়, তাই না?